আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। যারা চ্যাপ্টার ফোর html এর কার্যক্রমগুলো প্র্যাকটিক্যাল করতে চাচ্ছ এবং নিজস্ব কম্পিউটারে করতে চাচ্ছ তাদের জন্য একটি ব্যাপার। সো কোন কোন সফটওয়্যারে করবা বা কীভাবে করবা সেটা একটু বলে দিচ্ছি। তোমরা বাই ডিফল্ট তোমাদের উইন্ডোজের মধ্যে যেই সফটওয়্যারটি আছে সেটা হচ্ছে নোটপ্যাড। সো আমার কথা হচ্ছে নোটপ্যাডের মধ্যে যদি তোমরা টেক্সটের কোনো কাজ করো, এডিটের কোনো কাজ করো বা কোনো লেখালেখি করো, সেটা হচ্ছে একদম নর্মাল ওয়েতে আসবে, সেখানে কোনো কালারফুল জিনিস থাকবে না। তোমরা যারা আমার এই চ্যানেলটাকে ফলো করো তারা আমার html কোডগুলো জানো। তো আমি html এর কোডগুলো কালারফুল করার চেষ্টা করি যাতে তোমাদের জন্য সুবিধা হয়। সেই কালারফুল জিনিসগুলো কালারফুল জিনিসগুলো নোটপ্যাড প্লাস প্লাসে পসিবল, শুধুমাত্র নোটপ্যাডে পসিবল না। ওকে, সো আমি তোমাদের এই যে আমার এই ইউটিউব চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা খুব সহজেই এই নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড করতে পারবে। এখন ডাউনলোড করার জন্য হচ্ছে কি অনেকগুলো ভার্সন আছে, তোমরা যে কোনো উপর থেকে যে কোনো একটি ভার্সন ডাউনলোড করতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে উইন্ডোজের জন্য, যাদের উইন্ডোজ কম্পিউটার, ঠিক আছে, Windows seven, Windows eight, eight point one, Windows ten, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এটা হচ্ছে একটা বিষয়। হ্যাঁ, এখন উইন্ডোজ ডাউনলোড, হ্যাঁ উইন্ডোজ ব্যাপারটা হচ্ছে তোমরা একটু বোঝার চেষ্টা করো। সেকেন্ডলি যে কথাটা হচ্ছে বলার চেষ্টা করব সেটা হচ্ছে কি, এই নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড করার পরে তোমরা এই যে মাউসের পয়েন্টারটার এটা রাইট বাটন, যাদের হচ্ছে রাইট বাটন অথবা লেফট বাটন ক্লিক করবা। ক্লিক করার পরে কি দেখতে পাচ্ছ? ক্লিক করার পর দেখবা যে নিউ অপশন। এই নিউ অপশনের মধ্যে যাবা হচ্ছে কোথায়, এই যে টেক্সট ডকুমেন্ট। তোমরা যদি নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড না করো এইরকম গ্রিন আইকন থাকবে না, আইকনটা থাকবে হচ্ছে একদম সাদামাটা, জাস্ট ওখানে লেখা থাকবে নোটপ্যাড বা নোটপ্যাড এডিটর, ঠিক আছে। ওকে, জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার কাছে জানতে চাচ্ছে ফাইলের নাম কি দেব। আমি দেবো ফাইলের নাম A B C, okay, that's it. R T X T নামের এক্সটেনশন অতিরিক্ত কি এখানে দিব। আমি যেহেতু html ফাইল তৈরি করব লিখবো H T M L, okay done. দেওয়ার পরে এন্টার প্রেস করব, মানে কি করব, সেভ করব, এন্টার দিব, ঠিক আছে। আমাকে চাচ্ছে কি যে যে হ্যাঁ আমি এটাকে সেভ করতে চাচ্ছি, ইয়েস, ওকে ডান। তা আমার html ফাইল তৈরি হয়ে গেল। এই হচ্ছে আমার html ফাইল, ঠিক আছে। এখন এই রাইট বাটন ক্লিক করার পরে আমি দেখব যে ওপেন উইথ, ওপেন উইথ আমি যাব কোথায়, নোটপ্যাড প্লাস প্লাস। কেন যাব? এই যে এই নোটপ্যাড প্লাস প্লাস যাওয়ার পরে একটু ওয়েট করব।
আমার আইকনটি ক্লিক করার পরে জাস্ট এইরকম একটা ব্ল্যাঙ্ক একটা উইন্ডো আসবে। এই জায়গায় আমি সব পুরা html কোডটা লিখবো। এই জায়গায় লেখার পরে জাস্ট ফাইলে যাওয়ার পরে সেভ অ্যাজ দিব, ঠিক আছে, ডান, হয়ে যাবে। ডেস্কটপ যাব, ডেস্কটপ যাওয়ার পরে জাস্ট ডেস্কটপ যাওয়ার পরে লেখে কি A B C dot H T M L. Okay, আমার A B C dot H T M L হয়ে গেছে, ডান। এখন আমি সেভ দিয়ে দিব, ঠিক আছে। তো আমি অলরেডি আগেই সেভ করছি, তোমরা আগে দেখতে পাইছো। এই জন্য আমাকে বলতেছে কি আমাকে রিপ্লেস করার জন্য। হ্যাঁ, আমি কি আবার রিপ্লেস করতে যাচ্ছি? হ্যাঁ, অসুবিধা নেই, আমি ওই জায়গায় রিপ্লেস করে দিচ্ছি। ওকে, ডান, হয়ে গেল। এখন এইটাকে আমি ধরো এইখানে অনেকগুলো কোড লেখা আছে, কোড মানে কি html এর ল্যাঙ্গুয়েজগুলো লেখা আছে, এটা আমি পাশে রেখে দিলাম, ঠিক আছে। বা এই যে মাইনাস মাইনাস আইকনটাতে ক্লিক করলে মিনিমাইজ হয়ে যাবে, নিচে চলে যাবে। ওকে, ডান। এখন এইটাতে আমি এখন আবার কি করব, open with, open with Firefox অথবা গুগল ক্রোম। আমি ফায়ারফক্স অথবা গুগল ক্রোম দিব। দেওয়ার পরে যেহেতু আমার কোনো ফাইল তৈরি হয় নাই, আমি html এর কোনো কোড করি নাই, তাই এখানে কোনো আউটপুট দেখতে পাচ্ছি না। যদি আমি কোনো ফাইল তৈরি করতাম তাহলে আমি এখানে আউটপুট দেখতে পেতাম। আমি একটু বলি তোমাকে, বা তোমাদের উদ্দেশ্য করে বলি, আমি পাশাপাশি দুটি উইন্ডো রেখেছি। দেখো, এক পাশে এই পাশেটা হচ্ছে আউটপুট দেখাবে, আর এই পাশে হচ্ছে html code দেখাবে। html code যদি তুমি টাইপ করো, টাইপ করার পর এই জায়গায় এই জায়গাটায় রিফ্রেশ দিবা, রিফ্রেশ দিবা, ও নতুন করে ফাইল দেখাবে, ফাইলটার আউটপুট দেখাবে। তুমি যতগুলো কোড করবা, যেভাবে করবা, মানে যেই রিলেটেড কোড করবা, html code করবা, সেটারই কি দেখাবে, এখানে আউটপুট দেখাবে। That's it. তারপর ক্লোজ করে দিব, এটাও ক্লোজ করে দিব। ওকে, ডান। এই হচ্ছে আমার কি html file. এইটা হচ্ছে আমি যতগুলো কাজ দেখালাম এইমাত্র, এই html ফাইলটা হচ্ছে আমার ডেস্কটপ ভার্সনে। ডেস্কটপ ভার্সনে বলতে আমি আমার কম্পিউটারে রেখেছি, ঠিক আছে, that's it. এখন এটিকে আমি ওয়েবসাইটে দেখতে চাই, তো সেটা হচ্ছে কি, তোমরা জানো html হচ্ছে ডোমেইন এবং হোস্টিং নিয়ে কাজ করে। সো ওয়েবসাইটের নাম যদি সিলেক্ট করতে পারো, বা ওয়েবসাইটের যে একটা স্টোরেজ, সেই স্টোরেজ যদি হোস্টিং বলে, এই হোস্টিং যদি কিনতে পারো বা কিনো, এই দুইটা আইটেম একসাথে মিলে তুমি অনলাইনে দেখতে পাবা। তার মানে তুমি তোমার এই ল্যাপটপের মধ্যে html এর কোনো কোড করেছো, সেটি তোমার আরেক বন্ধুর বাসায় অথবা তুমি তোমার কলেজে গিয়ে ল্যাব, কলেজ ল্যাবে গিয়ে এই ওয়েবসাইটটি দেখতে পাবা। That's it. এটার জন্য কি লাগবে? সিম্পলি একটা ডোমেইন নেম, একটা হোস্টিং নেম লাগবে, ইউনিক, ঠিক আছে, ইউনিক ডোমেইন নেম। আর হোস্টিং নেম তো আছেই, one G B, two G B, five G B পর্যন্ত যত মন চায় নিতে পারো। ওকে, এই এটা হচ্ছে বোঝানোর জন্য সংক্ষিপ্ত করে বললাম যে হ্যাঁ, ডোমেইন এবং হোস্টিং লাগবে। ওকে, তো তোমরা যারা html শুধু প্র্যাকটিস করার জন্য কাজ করতে চাচ্ছ, তারা এই ডেস্কটপ ভার্সনের এই ফাইলটি একটু আগে যেভাবে যেভাবে দেখালাম, ঠিক সেম প্রসেসে তোমরা এগুলো সলভ করতে পারো, ঠিক আছে। ওকে, তো ভিডিওটার লেন্থ আর বড় না করে আজকে এ পর্যন্ত রাখি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।